সমস্ত সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই হার্দিক শুভেচ্ছা। তোমরা আজকে ভালো করে পরীক্ষা দেবে। তোমাদের পরীক্ষা দেওয়ার জন্য অ্যাডমিট যে আছে, অ্যাডমিটটা ঠিকঠাক করে নিয়ে যাবে প্রত্যেকে, মনে করে নিয়ে যাবে, কারণ অ্যাডমিট ছাড়া তোমাদের ঢুকতেই দেবে না। আর তোমরা এরপরে তোমাদের জানাচ্ছি, প্রথমে তোমরা যা যা পড়ে যাবে ঠিকঠাক করে পড়ে যাবে। যা দেখার বই খাতা দেখার, পরীক্ষার টাইম নির্ধারিত যে টাইম আছে সময়, সেই সময়ের মধ্যে তোমরা দেখে নেবে। দেখে তোমরা যে যার রুমে ভোট মানে প্রবেশ করবে, পরীক্ষা কক্ষে যেটা, সেখানে প্রবেশ করে তোমরা চুপচাপ বসবে। তারপরে স্যাররা আসবেন, এসে খাতা দেবে। একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা খাতা দিলে সঙ্গে সঙ্গে লেখার প্রয়োজন নেই। কোশ্চেন দেওয়ার সময় তোমরা 1 মিনিট, প্রয়োজন 1 মিনিট চুপচাপ চোখটা বন্ধ করে সবকিছু একটু কল্পনা করে নেবে যে তুমি কোন কোন চ্যাপ্টার অর্থাৎ সিলেবাসটা তোমার যখন কল্পনা করে নেবে, দেখবে যে তোমাদের সব পড়াগুলো আস্তে আস্তে একটু মাথার মধ্যে চলে এসেছে, ঠিক আছে? ব্ল্যাঙ্ক রাখবে না। তোমাদের অটোমেটিক দেখবে পরীক্ষার সময় যেটা হয় যে তোমাদের পরীক্ষায় বসতে গেলে মাথা অটোমেটিক কিছুই থাকে না, পুরো ব্ল্যাঙ্ক থাকে। সেই মোমেন্টটা তুমি কাজে লাগাবে যে একটু চোখ বন্ধ করে ভেবে নেবে যে তোমাদের সিলেবাসটা কি আছে। হ্যাঁ, তারপরে শ্রেণীকক্ষ মানে যে পরীক্ষা কক্ষে তোমরা ঠিকঠাক পরীক্ষা দিবে। পরীক্ষাতে একটা সব মেনটেন করবে যে স্বচ্ছতা বজায় রাখা। তারপরে তোমরা খাতার যথারীতি সময় জমা দিয়ে তোমরা ব্যাকে আসবে এবং অবশ্যই কোশ্চেনগুলো মিলিয়ে নেবে তোমাদের সাথে। ওকে, ভালো ভালো করে পরীক্ষা দিও।